নমস্কার বন্ধুরা, এক বাটি ভেজানো মুগের ডালের মধ্যে ময়দা মিশিয়ে আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি হেলদি ইভিনিং স্ন্যাক্সের recipe শেয়ার করব। গরম গরম চায়ের সাথে খেতে পুরো দুর্দান্ত হয়। আর এটাকে আপনারা 3 থেকে 4 মাস সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কাপ নিয়েছি। তো কাপ মেপে নিয়ে নিয়েছি 1 কাপ মুগের ডাল। তো ডালটা আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেব, যাতে ডালটা খুব সহজেই ভেজে যায় এবং ভেজানোর পরে ডালটা অনেকটাই নরম হয়ে যাবে। 2 ঘন্টা হয়ে গেছে, এবার আমি দেখে নেব ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে গেছে। এই যে, আর ভেজানোর পরে কিন্তু এক বাটি হয়েছে। এবার এটাকে আমি একটি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। একটি মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমি আস্ত ডালটা দিয়ে দিচ্ছি, এটাকে আমি বেটে নেব। এবার আমি দিয়ে দেব এর মধ্যে হাফ কাপ জল। মিক্সির জারে ঢাকনাটা লাগিয়ে দেব। খুব সুন্দর করে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাসুরি মেথি, হাত দিয়ে একটু কষলে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সরষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও অ্যাড করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই অবস্থায় তেলটা দিলে কিন্তু স্ন্যাক্সগুলো দারুণ মুচমুচে হয়, এর কারণে আমি দিয়ে দিলাম। এই চামচ মাপ করে দেখলে কিন্তু তেলের পরিমাপটা হবে 3 চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ময়দা। আপনারা চাইলে আটা ময়দা দুটো একসাথে মিশিয়ে একটি do ready করে নিতে পারেন। তো আমি দিয়ে দিলাম এখানে 200 গ্রাম ময়দা। তো যদি দরকার হয় আরও কিছুটা দিয়ে দেব, দিয়ে একটি do ready করে নেব। আরও 100 গ্রাম মতো আমি মিশিয়ে নিচ্ছি। টোটাল এখানে আমি 300 গ্রাম দিয়ে দিলাম ময়দা। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে একটি do ready করে নেব। সাথে আপনারা চাইলে একটু কালো জিরেও অ্যাড করতে পারেন।
খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। খুব সুন্দর করে আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এখানে আমি টোটাল 10টা লেচি কেটে নিয়েছি। এবারে আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে একটি ঘোল রেডি করে নেব। খুব সুন্দর করে আমি একটি ঘোল রেডি করে নিয়েছি। এবার আমি এই দিকে দেখে নেব ডোগুলো যে রেডি করে রেখেছিলাম। এবার আমি এগুলো বেলে নেব। এইরকম করে এক এক করে আমি সমস্তগুলো বেলে নেব। আমরা যেরকমভাবে রুটির বানাই থিকনেসটা ঠিক একই রকমভাবে রাখি, সেই রকম করেই কিন্তু আমি রুটির মতো থিকনেস রেখে বেলে নেব। এইরকমভাবেই কিন্তু আমি থিকনেসটা রেখেছি। এই যে এরকম করে এক এক করে সমস্তগুলো বেলে নেব। সমস্তগুলো আমি একই রকমভাবে বেলে নিয়েছি। এবার আমি একটার পর একটা দিয়ে দেব। তো প্রথমে একটা দিয়ে দিলাম, এর উপরে আমি যে রোলেটটা লাগিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দেব। এবার এর উপরে আবার একটা দিয়ে দেব। এইরকম আমি এক এক করে 5টা রুটি একসাথে দিয়ে দেব। 5টা রুটি আমি একসাথে দিয়ে দিয়েছি। ওপর থেকেও ঠিক একই রকমভাবে আমি কিন্তু যে প্রলেপটা রেডি করে রেখেছিলাম কিংবা ঘোল, ওটা লাগিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দেব। এবার এটাকে আমি রোলের মতো করে ফোল্ড করে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে করে নেব এইরকমভাবে। এবার আমি এই সাইডে অল্প করে একটু জল লাগিয়ে নেব যাতে না খুলে যায়। এইভাবে একটু বড় বড় করে নেব। এই যে এবার এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব।
এইরকম সাইজ করে কেটে নেব। এই যে এইরকম সাইজ করে এক এক করে আমি কেটে নেব। খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এক এক করে সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ফ্রাই করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা একটা স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর এবার আমি এক পিঠ এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে লাল লাল একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবেই ভেজে নেব। আর কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো দেখুন বন্ধুরা, দারুণ এসছে। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক এক করে সমস্তগুলো ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। লেয়ারটাও দারুণ এসছে এবং একেবারেই কিন্তু এই যে মুচমুচে হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই সুস্থ থাকবেন। ধন্যবাদ।